হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। ভ্লগ লাভার বুবুইয়ের অন্য একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজ ছিল 25শে বৈশাখ। আমার এই মেকআপটা দেখে বুঝতেই পারছো, হ্যাঁ আজকে একটু আগেই আমি ভিডিও করেছি। ভিডিও করার পর কয়েকটা রিলস করেছি, দেন আমি রেডি হয়ে মেকআপটা না তুলেই শুধু ড্রেসটা চেঞ্জ করে আমি চলে এসেছি বরের দোকানে এখন, কারণ আমি আর বর এখন একটু যাব ঘুরতে। কোথায় যাব এখনও ঠিকঠাক ভাবা হয়নি, তাই প্রথমে আমরা দুজন দোকান থেকে বেরিয়ে গেলাম পেট্রোল পাম্পে তেল ভরতে, কারণ গাড়িতে অল্প মতো তেল ছিল, যে তেলটাতে আমাদের যাওয়া হতো না। তাই এখানে 350 টাকার মতো তেল ভরে তারপর আমরা বেরিয়ে গেছিলাম। আমরা যখন বেরোই তখন ওই 7:30 নাগাদ বাজে। প্রথমে আমরা ভেবেছিলাম যে কোটাসুরেই থাকবো, কিন্তু না, আমার ওখানে ভালো লাগছিলো না, তাই একদম সোজা চলে এসেছিলাম সাঁইথিয়া। সাঁইথিয়াতে আমি এখানে এসেছিলাম প্রথমে স্মার্ট পয়েন্টে রিলায়েন্সের, যেখান থেকে আমার কিছু কেনাকাটার ছিল, তাই সেগুলো এখানে কিনছিলাম। যেমন ডিটারজেন্ট ছিল, তারপর অনেকগুলো সস ছিল, তারপর এখানে দেখো হট চকলেট নিয়েছি, অনেক কিছুই নিয়েছি এখানে। এখান থেকে যাওয়ার পর আমি সোজা গেছিলাম মোমো মিয়াতে খেতে। হ্যাঁ, এইখানে আসার জন্যই আজকে আমার বেড়াতে আসাটা। আর কোটাসুরে আমি মায়ের জন্য 5টা পান নিয়ে নিয়েছিলাম, যেটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি। আর আসার সময় দোকানটা বন্ধ হয়ে যাবে করে আমি যাবার সময়ই নিয়ে নিয়েছি। এখানকার অ্যাম্বিয়েন্সটা দেখো, জাস্ট ওয়াও। সাঁইথিয়ার মধ্যে one of my favourite place হচ্ছে এটা। মানে এটা এত সুন্দর, এত সুন্দর না, পুরো বাঙালিয়ানায় ভরপুর। উপরে যে বাঁদরটা আছে ওটা দেখো অনেকটা আমার মতোই দেখতে। আরে না না, মজা করছিলাম, ধর আমি আবার ওরকম কবে দেখতে হলাম, আমি না মোটামুটি সুন্দরী বটে। সে যাই হোক, এখানে এসে আমরা খাবার অর্ডার করে দিয়েছিলাম। আর খাবার আসতে না এখানে অনেক দেরি হয়, আর আমাদের দুজনের বসে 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 টাইম কাটছিলই না। আর যেহেতু কাল রাতে মানে গতকাল রাতে বৃষ্টি হয়েছে, সেই জন্য ঠান্ডা ঠান্ডা ছিল, তার উপরে আবার দুটো এসি চলছে। ও বলছে আমার ঠান্ডা লাগছে, আমিও বলছি আমার ঠান্ডা লাগছে, কিন্তু মুখ ফুটে আর আমি তাদেরকে বলতে পারছিলাম যে এসিটা একটু অফ করে দাও। তো এরকমভাবে ন্যাকামো মারতে মারতেই আমাদের টাইমটা কাটে। আর আমরা এখানে অর্ডার দিয়েছিলাম তিনটে জিনিস। একটা হচ্ছে momo, chicken and cheese barbecue momo, একটা হচ্ছে ওরিও শেক, আর একটা হচ্ছে পিৎজা। তো এখানে দেখো মোমোটা চলে এসেছে। আমি অর্ডার করেছিলাম chicken and cheese barbecue momo, ওরা শুধু ভুল করে চিকেন বারবিকিউ মোমো দিয়ে দিয়েছে। এখানে চিজের কোনো কোনো চিহ্ন অবধি ছিল না। সে যাই হোক, আর এটা খেতে এভারেজ ছিল, কারণ এটা যদি আমাকে 10 আউট অফ মার্কস দিতে বলে, দেন আমি এটাকে 10-এর মধ্যে 4 দেবো। মানে ভীষণ একটা ভালো ছিল এমনটাও নয়, মোটামুটি ছিল। যেহেতু টাকা খরচা করে খেতে হয়েছে তো মোটামুটি ছিল। আর এটার দাম নিয়েছিল মোটামুটি 119 টাকা নাগাদ। এই 119 টাকায় এই খাবারটা পুরো ফালতু, মানে আমি নিজের টাকা খরচা করে অন্তত আর এই জিনিস খাবো না। এবার কেউ যদি ফ্রিতে খাওয়ায় সেটা আলাদা ব্যাপার, কারণ আমার মতে ফ্রিতে কেউ যদি আলকাতরা দেয় সেটাও খেয়ে নেওয়া ভালো। সে যাই হোক, এটা শেষ করেছি আর সঙ্গে সঙ্গে চলে এসেছে আমার পিৎজা আর আমাদের ওরিও শেক। এখানে ছিল grilled pizza, grilled chicken pizza. তো আমি প্রথমে সাঁইথিয়াতে কোনো জায়গারই পিৎজা খেতাম না, আর এখানে ফার্স্ট টাইম পিৎজা খাওয়ার পর মানে এতটা ফ্রেশ লেগেছে। আমি প্রথমে ভাবতাম আমি না সাঁইথিয়ার অন্যান্য জায়গায় পিৎজা কী করে ডোটা মানে বেসটা অন্য জায়গা থেকে নিয়ে আসে, দেন টপিংসগুলো দিয়ে গরম করে দিয়ে দেয়, কিন্তু এখানে তা করে না। এখানে একদম একদম সব কিছু ফ্রেশভাবে তৈরি করে দেয়, সেই জন্য একটু টাইম লাগে। সে যাই হোক, কিন্তু জিনিস টেস্ট কোয়ালিটি সব কিছুই খুব ভালো থাকে। আর এই জন্য আমার এত দূর থেকে, বাড়ি থেকে প্রায় 20 কিলোমিটার দূরে আমার খেতে আসার কারণ। আর এই পিৎজাটার আমার দাম নিয়েছে 199, মানে অলমোস্ট 200 টাকায়। আর এটার যদি আমাকে রেটিং করতে বলা হয় 10 আউট অফ আমি 8 দেবো, কারণ এর আগে যে আমি পিৎজাটা খেয়েছিলাম, পিৎজাটার নাম মনে নেই, ওটা এর থেকে আরও একটু বেশিই টেস্টি ছিল। আর আমি আশা করেছিলাম এই পিৎজাটার টেস্টটা আর একটু বেটার হতে পারতো, মানে ভালো তো লেগেছেই, কিন্তু মানে 10 আউট অফ 10 দেওয়ার মতো ভালোটা ঠিক লাগেনি। সে যাই হোক, আর দিয়েছিলাম ওরিও শেক। আর জানো আমি বললাম না এর আগে যে পিৎজাটা খেয়েছিলাম ওটার সাথে আমাকে না অরিগ্যানো, চিলি ফ্লেক্স, সস কিছুই দেয়নি, যেটা এইবারে দিয়েছে। আর এখানে দেখো হাফ অরিও শেক আমার বর শেষ করে দিয়েছে, আর হাফ আমি এখানে খাচ্ছিলাম। আর এটা একটা 10 আউট অফ 10, কারণ এর স্বাদের ভাগ হয় না, মানে এর সাথে যাই কম্পেয়ার করি না কেন এটা সবসময় বেস্টই থাকবে। এখানে খাওয়া দাওয়া করে বাড়ির জন্য বাকি মোমো নিয়ে একটা স্টিম মোমো আর একটা প্যান ফ্রাই মোমো মায়ের জন্য আর দাদাভাইয়ের জন্য নিয়ে সোজা চলে যাচ্ছিলাম বাড়ি। বাড়ি যেতে যেতে দেখছিলাম এখানে যেহেতু 25শে বৈশাখ সেই জন্য অনুষ্ঠান হচ্ছিলো, তাই এখানে যেতে যেতেই 2 মিনিট অনুষ্ঠানটা দেখলাম, তারপর সোজা চলে গেলাম বাড়ি। তো আজকের ভিডিওটা এইটুকুই, কেমন লাগলে জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।